নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সামনে থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের পক্ষ থেকে যে চারটে এসএলপি করা হয়েছিল তার ডায়েরি নাম্বার পড়েছিল, কিন্তু যেহেতু এসএলপি নাম্বার পড়েনি, মানে সুপ্রিম কোর্টের লিস্টে যেহেতু আসেনি এখনো পর্যন্ত, সেই জন্য প্রথমেই মাননীয় প্রধান বিচারপতি অনেকগুলো মামলা মানে লিস্টেড হয়েছে, ডায়েরি নাম্বার পড়েছে বলে উনি বললেন যে এত যেহেতু গ্যাদারিং হয়েছে, এত বড় একটা বিষয়, সমস্ত বিষয়গুলোকে আগে শোনা মানে লিস্টেড হতে দিন, এসএলপিগুলো লিস্টেড হোক। আগামী সোমবার দিন এই লিস্টেড হওয়া মামলাগুলো প্রত্যেকটা আলাদা আলাদা বিষয়গুলোকে আমি শুনব। আমাদের হয়ে আজকে যেহেতু আমাদের মামলা ওঠেনি, আমাদের হয়ে সেভাবে সওয়ালও মানে হয়নি আজকে কোর্টে, কিন্তু আজকের সওয়াল জবাব পর্বে যেটা শুন মানে শুনলাম, সারাক্ষণ আমি কোর্ট নাম্বার কোর্ট রুমের ভিতরে উপস্থিত ছিলাম, যেটা বুঝলাম যে সরকার যেভাবে সমস্ত বিষয়টাকে এক করতে চাইছে, সেখানে যদি দাঁড়িয়ে যদি যোগ্য প্রার্থীরা একযোগে মানে এটার বিরুদ্ধে নিজেদের দাবিগুলোকে বক্তব্যটাকে খুব পরিষ্কার করে না রাখে এবং সেগ্রিগেশনের দাবি যদি খুব পরিষ্কার না হয় একদম তথ্যসহ, তাহলে কিন্তু এর জন্য গোটা প্যানেলকে মানে বলি হতে হবে এবং তার জন্য আমাদের যারা আছেন পিটিশনার তাদেরকে ভুগতে হবে। এই জায়গাতেই আমরা ঠিক করছি, আমরা একটা অন্য স্ট্র্যাটেজি ঠিক করছি, সামনে আপনাদের কাছে সেটা প্রকাশ পাবে। কিন্তু আমাদের যেটা বক্তব্য যে সরকার যে যেভাবে সাপ্রেশন অফ ফ্যাক্টসকে মানে চালিয়ে নিয়ে যাচ্ছে, সমস্ত তথ্য আছে, ওএমআর শিট পাবলিশ করুক এবং শুধুমাত্র আদালত দিয়ে হবে না, দরকার হলে পথে নামার প্রস্তুতিও কিন্তু নিতে হবে। আদালতের লড়াইটা আদালতে চলবে এবং সেই লড়াইয়ে বিন্দুমাত্র কোনো ইয়ে দিতে মানে দিতে আমরা রাজি নই। যেহেতু সোমবার দিন আমাদের শুনানি হবে, আমাদের অনেক চিন্তা ভাবনা করার অবকাশ আছে, দরকার হলে আইনজীবীদের যে প্যানেল সেটা মানে চেঞ্জ হতে পারে। আজকে যেহেতু শুনানি হয়নি, আমরা ভাবনা চিন্তা করছি, আপনাদের কাছে আবার পরে আসছি, কিন্তু কেউ হতাশ হবার কোনো জায়গা নেই। যে বিষয়টা বুঝেছি, আমাদের যোগ্য প্রার্থী যারা আছেন তাদেরকে সরকার চাইলেও কোনো ক্ষতির জায়গাতে নিয়ে যেতে পারবেন না। একটা বিষয় মানে কাজ করতে গিয়ে বুঝতে পারছি যে সংগ্রামী যৌথ মঞ্চকে বিতর্কে জড়িয়ে দেওয়ার প্রচেষ্টা মানে সর্বস্তরে থাকছে। কারণ এখানে এসে পরে একটা জায়গা বুঝতে পারলাম যে আমাদের মানে যোগ্য ক্যান্ডিডেটদের পক্ষ থেকে আমরাই হয়তো এখানে উপস্থিত ছিলাম, তাই অপপ্রচারের অপপ্রচার করে সমস্তটাকে বিভ্রান্ত করে দেওয়ার যে প্রচেষ্টা সেটাও চলছে। আজকে আমাদের মামলার আইনজীবী মুকুল রোহতগী ছিলেন না, মুকুল রোহতগী ছিলেন কিন্তু আমাদের হয়ে উনি সওয়াল করেননি, উনি অন্য পিটিশনের হয়ে সওয়াল করেছেন, আমাদের হয়ে কোনো সওয়াল মুকুল রোহতগী করেননি। সুতরাং এটাকে নিয়ে বিভ্রান্ত হবেন না। আর আমাদের যেটা মানে এখন যেটা বললেন প্রধান বিচারপতি, যেটা জানতে চাইলেন যে কিভাবে সমস্ত ওএমআর তো নষ্ট হয়ে গেছে, তাহলে কিভাবে সেগ্রিগেট করা হবে, আমাদের বক্তব্য যে ক্লাউড স্টোরেজের মধ্যে সমস্ত কিছুর মিরর ইমেজ যেহেতু থাকে, সুপ্রিম কোর্ট অর্ডার দিক, সেইখান থেকে সমস্ত ডেটাকে উদ্ধার করে সেই সমস্ত ওএমআর পাবলিশ করুক এবং সেখান থেকে যোগ্য এবং অযোগ্য নির্ধারণ হোক। এই সেগ্রিগেশন না হলে পরে যেটা সরকার চাইছে যে সকলকে বিপদে ফেলে পরে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আড়াল করার, সেই কাজটাতে হয়তো সফল হবে। আমার মনে হয় যে যারা স্বচ্ছ এবং যোগ্যতার ভিত্তিতে চাকরিটি পেয়েছেন তাদের আরো বেশি করে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন।